বন্ধুরা, ভারত আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে brahmos missile test করতে চলেছে এবং সেই কারণে ভারত আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের চারিদিকে আগামী 15 থেকে 17ই জানুয়ারি এবং 19 এবং 20শে জানুয়ারির মাঝে ভারত আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের চারিদিকে নো টাইম ঘোষণা করেছে। নো টাইম মানে হচ্ছে নো ফ্লাই জোন, মানে এই এলাকা দিয়ে কোনো রকম কোনো উড়োজাহাজ উঠতে পারবে না।
Andaman Andaman and Nicobar Islands.
Andaman Nicobar.
The Andaman and Nicobar Islands.
তো আজকের ভিডিওতে আমরা দেখব যে ভারত কেন এখন আন্দামানে brahmos missile test করছে, কারণ ভারতের আরও জায়গা আছে, উড়িষ্যার চান্দিপুর আছে, অন্যদিকে অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা আছে। সমস্ত জায়গা ছেড়ে ভারত আন্দামানেই কেন টেস্ট করছে সেটা সম্পর্কে আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব। তার সাথে সাথে আমরা দেখব ভারতের প্রতিরক্ষার দিক দিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ অস্ত্র হচ্ছে brahmos missile. আজকের দিনে brahmos মিসাইলের জন্যই কিন্তু ভারতের প্রতিরক্ষা বিরাট একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
देश के शस्त्रागार में ऐसे कई हथियार होने चाहिए जो कहीं भी और कभी भी दुश्मन को धुआं धुआं कर दें। और इस सुपरसोनिक हथियार का नाम है ब्रह्मोस, जिसे हिंदुस्तान का ब्रह्मास्त्र भी कहा जाता।
তো সেই কারণে আমরা দেখব যে brahmos missile কতটা শক্তিশালী, brahmos missile কিভাবে কাজ করে, brahmos মিসাইলের ক্ষমতা কতটা, সেটা সম্পর্কে আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব। সেই কারণে ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো দেখুন, পুরো ব্যাপারটা ভালোভাবে বুঝতে গেলে আগে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের অবস্থানগত গুরুত্বটা বুঝতে হবে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ অবস্থান করছে বঙ্গোপসাগরের মতো লম্বা চেনের মতো হয়ে অবস্থান করছে এবং এই দ্বীপপুঞ্জের দুটো পার্ট আছে, আন্দামান দ্বীপ এবং তার পারিপার্শ্বিক দ্বীপগুলোকে নিয়ে একত্রে বলা হয় আন্দামান দ্বীপপুঞ্জ। অন্যদিকে নিচে নিকোবর দ্বীপ এবং তার পারিপার্শ্বিক দ্বীপগুলোকে নিয়ে একত্রে বলা হয় নিকোবর দ্বীপপুঞ্জ। এবং এই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের উত্তর দিকে অবস্থান করছে মায়ানমার এবং দক্ষিণ দিকে অবস্থান করছে ইন্দোনেশিয়া। এবং এই দ্বীপপুঞ্জের কিছুটা দূরেই কিন্তু অবস্থান করছে মালাক্কা স্ট্রেট। এবার বলে এই মালাক্কা স্ট্রেট দিয়ে কিন্তু সারা পৃথিবীর যত ব্যবসা বাণিজ্য তার একটা বিরাট পরিমাণ অংশ কিন্তু এই স্ট্রেট দিয়ে হয়। এবং শুধুমাত্র চীনের যে ব্যবসা বাণিজ্য চলে, চীন সারা পৃথিবীতে যে ব্যবসা বাণিজ্য করে সেই ব্যবসা বাণিজ্যের 80% চলে এই মালাক্কা স্ট্রেট দিয়ে। চীন এইখান দিয়ে মালপত্র নিয়ে গিয়ে এশিয়াতে বিক্রি করে, আফ্রিকাতে বিক্রি করে, অন্যদিকে ইউরোপ পর্যন্ত গিয়ে বিক্রি করে। তো সেই কারণে এই ভারতের যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের অবস্থানগত যে গুরুত্ব, তা কিন্তু বিরাট একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বন্ধুরা, এবার বলি ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ অস্ত্র brahmos মিসাইলের গুরুত্ব কতটা, brahmos মিসাইলের ক্ষমতা কতটা। তো দেখুন, brahmos missile ভারত এবং রাশিয়া দুই দেশ একত্রে মিলে করেছে এবং ভারতের যে ব্রহ্মপুত্র নদী আছে সেই ব্রহ্মপুত্র নদী থেকে ব্রহ্ম নাম, অন্যদিকে রাশিয়ার যে মস্কোভা নদী আছে মস্কোভা নদীর মস শব্দটা একত্রে নিয়ে brahmos মিসাইলের নাম করা হয়েছে। এবং এই যে brahmos মিসাইলের প্রথম দিকে যে মিসাইলগুলো তৈরি করা হতো সেই মিসাইলগুলোর রেঞ্জ ছিল 290 কিলোমিটার, কারণ ভারত তখন এমটিসিআর এর সদস্য ছিল না। এমটিসিআর হচ্ছে মিসাইল টেকনোলজি কন্ট্রোল রিজিম একটা সংগঠন। এই সংগঠনে যেসব দেশগুলো আছে তারাই কেবল 300 কিলোমিটারের বেশি কোনো মিসাইল টেস্ট করতে পারে, কোনো মিসাইল বানাতে পারে। ভারত 2016 সালে এই সংগঠনের সদস্য হয়েছে এবং তারপর কিন্তু brahmos মিসাইলের রেঞ্জকে বাড়ানো হয়েছে। বর্তমান সময়ে brahmos মিসাইলের রেঞ্জকে 650 কিলোমিটার করা হয়েছে, 800 কিলোমিটার করা হয়েছে এবং কোথাও কোথাও 400 থেকে 500 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ করা হয়েছে। তো যাই হোক, এবার বলে এই brahmos missile কিন্তু ক্রুজ মিসাইল। ক্রুজ মিসাইল কোনগুলো?
যেসব মিসাইল খুব নিচে দিয়ে উড়ে যেতে পারে সেগুলোকে বলা হয় ক্রুজ মিসাইল। এই brahmos missile মাত্র 10 মিটার উচ্চতা, মানে মাত্র 30 ফুটের কিছুটা উপর থেকে 15 কিলোমিটার পর্যন্ত উঁচু দিয়ে উড়ে যেতে পারে। এবং এই brahmos missile হচ্ছে সুপারসনিক মিসাইল। সুপারসনিক মিসাইল কোনগুলোকে বলা হয়? যেসব মিসাইলগুলো শব্দের তুলনায় 3 গুণ বেশি গতি বা তার বেশি গতিতে যেতে পারবে সেগুলোকে বলা হয় সুপারসনিক মিসাইল। ব্রহ্মোস মিসাইলের গতি হচ্ছে 3 ম্যাক, মানে শব্দের তুলনায় 3 গুণ বেশি গতিতে যেতে পারে। এবং আপনি জানলে অবাক হবেন যে brahmos 2 বানানো হচ্ছে, এর গতি হচ্ছে 8 ম্যাক, মানে এটা হচ্ছে হাইপারসনিক মিসাইল। শব্দের তুলনায় এই মিসাইল কিন্তু 8 গুণ বেশি গতিতে যেতে পারবে। এবং এই ব্রহ্মোস মিসাইলকে সমস্ত জায়গা দিয়েই কিন্তু লঞ্চ করা সম্ভব, ল্যান্ড থেকে লঞ্চ করা সম্ভব, যে নৌযুদ্ধ জাহাজ থেকে লঞ্চ করা সম্ভব, অন্যদিকে যে ফাইটার এয়ারক্রাফট থেকে লঞ্চ করা সম্ভব, অন্যদিকে যে জলের তলায় যে পনডুব্বি চলে মানে ডুবো জাহাজ থেকেও কিন্তু লঞ্চ করা সম্ভব। সেই কারণে এই brahmos missile ভারতের প্রতিরক্ষার দিক দিয়ে কিন্তু বিরাট একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এবং আপনি জানলে অবাক হবেন, 2022 সালে হরিয়ানার যে আম্বালা আছে, আম্বালা থেকে একটা মিসাইল ভুল করে পাকিস্তানের মধ্যে চলে যায়, কিন্তু পাকিস্তানের র্যাডারে সেটা ধরা পড়া সত্ত্বেও তারা কিন্তু কেবল দেখতে থাকে, এর এত স্পিড ছিল তারা কিন্তু সেটাকে আটকাতে পারেনি। আজকের দিনে ভারত চীনের সাথে লড়াই করার ক্ষমতা রাখে, তার একটা বিরাট গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে brahmos missile.
चीन पाकिस्तान में खौफ ऑन एयर है। जानते हैं क्यों? इसकी वजह है हिंदुस्तान का शब्द भेदी अस्त्र, जिसका नाम ब्रह्मोस है।
তো দেখুন, এবার বলি ভারত আন্দামানে কেন এই brahmos missile test করছে। তো দেখুন, সেটাকে বুঝতে হলে আরেকটুখানি এইদিকে বলি যে ভারত আর চীনের মধ্যে বর্তমানে কিন্তু সম্পর্ক আগের তুলনায় অনেকটা ভালো হয়েছে। বিশেষ করে দুই দেশের মধ্যে যে সীমান্ত নিয়ে যে বিবাদ ছিল সেই বিবাদ কিন্তু মিটতে চলেছে এবং আগামী দিনে কিন্তু এই বিবাদ আগামী কিছুদিনের মধ্যে আরও কিন্তু কমে যেতে পারে। কিন্তু আমাদের মনে এবার প্রশ্ন জাগতে পারে যে এতদিন পর চীন কেন এখন ভারতের সঙ্গে বন্ধুত্ব করছে? তার প্রধান কারণ হচ্ছে চীন কিন্তু আগামী দিনে তাইওয়ানের ওপর হামলা করতে চলেছে এবং তাইওয়ানের ওপর হামলা করলে ভারত যদি এই দিক থেকে যদি চীনের ওপর হামলা করে, সেই কারণে টু ফ্রন্ট ওয়ারে যাতে চীনকে না পড়তে হয়, সেই কারণে চীন কিন্তু বুদ্ধি করে ভারতের সঙ্গে বর্তমানে বন্ধুত্বের হাত বাড়িয়েছে। তো দেখুন, চীনকে কিন্তু পুরোপুরিভাবে ভরসা করা সম্ভব নয়। চীনের যে ফাইভ ফিঙ্গার পলিসি, ভারতের লাদাখ, অরুণাচল প্রদেশ, সিকিম, নেপাল, ভুটান, এই 5টা জায়গার উপরে চীন যে দাবি করে আসে সেই দাবি থেকে তারা কিন্তু নড়েনি। এবং তার সাথে সাথে চীন কিছুদিন আগেই ভারতের যে ব্রহ্মপুত্র নদীর অরুণাচল প্রদেশের উপর দিয়ে ভারতের মধ্যে গিয়ে ঢুকেছে, ঠিক অরুণাচল প্রদেশে ঢোকার আগেই ব্রহ্মপুত্র নদীর উপরে চীন কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় একটা ড্যাম নির্মাণ করছে। তো সেই কারণে চীনকে কিন্তু কোনোভাবেই ভরসা করা সম্ভব নয়। এর আগেও 1962 সালের আগে হিন্দি চিনি ভাই ভাই করা হতো, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যেসব মাকু দল ছিল তারা কিন্তু একসময় হিন্দি চিনি ভাই ভাই করেছে এবং তারপরেই তারা হামলা করে 38,000 বর্গ কিলোমিটার এলাকা জম্মু কাশ্মীর থেকে তারা কিন্তু পুরো লাদাখের উপর থেকে প্রচুর জায়গাকে তারা নিয়ে নিয়েছে। তো সেই কারণে চীনকে কিন্তু কোনো মতেই ভরসা করা সম্ভব না। এবং আন্দামানে এই যে brahmos missile test করছে তা কিন্তু প্রধানত চীনকে টার্গেট করেই এবং আগামী দিনে চীনকে যাতে আন্দামান দিয়ে কাউন্টার করতে পারে সেই লক্ষ্য নিয়েই কিন্তু ভারত আন্দামানে গুটি সাজাচ্ছে।
भारत चीन विवाद को लेकर अंडमान निकोबार द्वीप में भारत बढ़ाएगा अपनी ताकत।
তো দেখুন, বর্তমান সময়ে আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে বাংলাদেশের ঘটনা। বাংলাদেশে যেভাবে পাকিস্তান পিছনে থেকে শেখ হাসিনা সরকারকে ফেলে দিয়েছে, সেটা কিন্তু ভারতের কাছে বিরাট বড় একটা ঝটকা। এবং বর্তমান সময়ে বাংলাদেশে যেভাবে পাকিস্তানের প্রভাব দিনের পর দিন বাড়ছে, সেটা কিন্তু ভারতের একটা বিরাট চিন্তার কারণ এবং আগামী দিনে হতে পারে পাকিস্তান বাংলাদেশের মাটিকে ব্যবহার করতে পারে ভারতের বিরুদ্ধে এবং সেই সময় এই আন্দামানই কিন্তু বিরাট একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, কারণ আন্দামান দিয়ে সরাসরি বাংলাদেশের উপর নজর রাখা যেতে পারে এবং বাংলাদেশের পরিস্থিতি যদি খারাপ হয় তবে সেই সময় আন্দামান কিন্তু বিরাট একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো যাই হোক, আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে ভারত কিন্তু আগামী দিনে পিওকে বা পাক অকুপাইড যে কাশ্মীর আছে সেই কাশ্মীরকে ফিরিয়ে নেওয়ার জন্য একটা প্রস্তুতি নিচ্ছে এবং তার জন্য অনুমান করা হচ্ছে যে আগামী 2 থেকে 3 বছরের মধ্যেই কিন্তু সেই প্রক্রিয়া সম্পূর্ণ হতে পারে। এবং তার জন্য ভারত এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ হবে সেই যুদ্ধে যদি চীন পাকিস্তানের সাথে হাত মেলায়, মানে একসাথে যদি ভারতকে চীন এবং পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করতে হয়, সেই সময় আন্দামান কিন্তু বিরাট একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কারণ আন্দামানের এই জায়গা দিয়ে চীনের যে 80% যে ব্যবসা বাণিজ্য হয়, যে মালাক্কা স্ট্রেট, এই মালাক্কা স্ট্রেটকে বন্ধ করে দেওয়ার ক্ষমতা রাখে ভারত আন্দামানের উপর দিয়ে। এবং যদি ভারত মালাক্কা স্ট্রেটকে বন্ধ করে দেয় তবে চীন সারা বিশ্বে যে ব্যবসা বাণিজ্য করে সেই ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে এবং তার সাথে সাথে চীনের যে নৌযুদ্ধ জাহাজগুলো কিন্তু বঙ্গোপসাগরে আসতে পারবে না। একটা বলা যেতে পারে ভারত চীনের যুদ্ধ হলে ভারত কিন্তু বিরাট একটা অ্যাডভান্টেজ পাবে। অন্যদিকে ভারত যদি লক্ষ্য করা যায়, বর্তমান সময়ে ভারত দক্ষিণ পূর্ব এশিয়ার যে ছোটো ছোটো দেশগুলো আছে, যে দেশগুলোর সাথে চীনের সীমান্ত বিবাদ আছে, তাদেরকে কিন্তু ভারত brahmos missile দিচ্ছে। এই brahmos missile সাম্প্রতিককালে দেওয়া হয়েছে ইন্দোনেশিয়াকে এবং কিছুদিন আগেই ফিলিপিন্সকে দেওয়া হয়েছে। ছোটো ছোটো যে দেশগুলো আছে এদেরকে brahmos missile দিচ্ছে এবং এরাই কিন্তু brahmos missile নিয়ে চীনের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে। এক কথায় যদি দেখা যায়, ভারত আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ দিয়ে একদিকে মালাক্কা স্ট্রেটকে কন্ট্রোল করতে পারবে, অন্যদিকে পুরো বঙ্গোপসাগরকে কন্ট্রোল করতে পারবে, অন্যদিকে বাংলাদেশের উপর নজর রাখতে পারবে, অন্যদিকে ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ যুদ্ধাস্ত্র brahmos missile দিয়ে দক্ষিণ পূর্ব এশিয়ার ছোটো ছোটো দেশগুলোকে দিয়ে ভারত কিন্তু দক্ষিণ চীন সাগরে চীনকে ঘেরার কাজ করছে। আশা করি টপিকটি সকলেই বুঝতে পেরেছেন। এরকম ভিডিও আরও পেতে নিচে যে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। জয় হিন্দ।